হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বারোই জানুয়ারি, এখন ভোর সাড়ে পাঁচটা মতো বাজে। এখন দেখো আমরা শিয়ালদহ স্টেশনে চলে এসেছি। এখন আমরা যাব বাড়ি। প্রথমে আগে একটা গাড়ি বুক করতে হবে। আচ্ছা দেখো গাড়ি বুক হয়ে গেছে। ট্রেনে তো আমি বাবাই দুজনেই ঘুমাচ্ছিলাম, তারপর হঠাৎ করে ঘুমটা ভাঙলো। তাড়াতাড়ি করে ব্রাশ করে একটু রেডি হয়ে নিলাম। এই যে দেখো এখন গাড়ি করে যাচ্ছি বাড়ি, পুরো বাড়ির সামনেই নামিয়ে দেবে আর কি। এই যে বাড়ি চলে এসেছি।
বাপি, এটা তোর গিফট এনেছি, মান্নাদের টুপি। দেখো কেমন লাগছে, কেমন লাগছে?
কিরম লাগছে?
আর কমলা লেবুগুলো মিষ্টি ছিল তো?
হ্যাঁ,
সত্যি কেমন ভালো কমলা।
ছোটা ছোটা কমলা লেবু।
এটাকে তুলে দিই আগে, সামনেটা জড়ো হয়ে আছে।
কি তুই যা, তুলে দাও না।
আমার।
এত বয়সী, এত বয়সী দুটো দুটো এ আর ভালো লাগছে না।
এখানে রান্না হচ্ছে সাদা আলুর তরকারি, আর এখানে লুচি হবে। আমরা প্রায় হয়ে গেল, প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেল এসে গেছি বাড়িতে। এখন আমরা টিফিনের ব্যবস্থা করছি। এখানে মা ময়দা মেখে লুচি বেলে দেবে, আর আমি ভাজবো। তরকারিটা হয়ে গেছে। বাড়ি ফিরে আমি তো আর বসিনি, বাড়ি এসে দেখছি বাপি হাঁটতে গেছিলো, তালা চাবি দিয়ে হাঁটতে বেরিয়ে গেছে। নিচে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, আর মা শুয়ে ঘুমাচ্ছিল। মা ভাগ্যিস একটা ডবল চাবি ছিল সেটা দিল, নাহলে তো ঘরে ঢুকতেই পারতাম না।
সাজিয়ে দিয়েছি এগুলো। খারাপ কিছু বলবো না, খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু শুনবো না। আর এটা ভালো কথা বলবো বা কিছু একটা হবে, এটা কিনেছি। আর এখান থেকে এখানে একটা এইটা কিনেছি মোমোর। আর এখানে এই দুটো, এখানে একটা, এখানে কিন্তু ফুল ফুল রাখা যাবে। আর এখানটাতে একটা। ঘরের অবস্থা একদমই খুব শোচনীয় অবস্থা, সব গোছাবো। এখানে বাবাইয়ের ট্রলিটা আছে, এগুলো সব কালকে কাচাকুচি হবে। আমার ট্রলিটার সব জামা কাপড় কেচে মাখা আছে, এখন পরে কাচবো।
বাড়ি ফিরে এতটুকুও বসিনি, এসে সঙ্গে সঙ্গে ড্রেসটা চেঞ্জ করে ছাদেতে গিয়ে সমস্ত জামা কাপড় সার্ফ দিয়ে মাখলাম, সেটা বেলাতে কাচবো স্নান করার আগে। এই যে এখন লুচি আর তরকারি দিয়ে দিচ্ছি সবাইকে। বাপি আগে খেয়ে নিয়েছে, তারপর মাকে দিয়ে দিলাম। এখন আমি আর বাবাই দুজন মিলে খেয়ে নেব। এখন ওই সকাল সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে। এখন আমরা লুচি তরকারি খেয়ে যাব একটু বাজারে, একটু মাছ টাছ কিনতে যাব। মাকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে তরকারিটা, মা তো বললো খুব ভালো। বাবাইও কিন্তু খুব ভালো বলেছে। বাবাইয়ের তো লুচি খুব ভালো লাগে, লুচি আর এরকম তরকারি। আমরা দুজনে সেই ট্রেনে কালকে খেয়েছিলাম, তারপর তো কিছু খাওয়া হয়নি। সকালে বাইরে বেরিয়ে চা বা বিস্কুট, এখন এত খিদে পেয়ে গেছিলো। এই যে এখন বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে দুজন মিলে একটু বাজারে। আমি সিম্পল একটা কুর্তি পরে নিয়েছি, আর ঠান্ডার জন্য একটা হালকা সোয়েটার মতো পরেছি। এখন আমরা যাচ্ছি ওই ধুলোগড় বাজারের দিকে, বাজার নিয়ে যাব, তারপর রান্না বান্না করবো আর কি। এই যে আমাদের বাজার করা হয়ে গেছে, মাছ বাজার সবজি বাজার হয়ে গেছে। এখন আমরা যাব একটু হাঁসের ডিম খুঁজতে।
বাজার থেকে চলে এসেছি বাড়ি। এখন কিন্তু আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখন ভাজা মাছ করছি, মানে মাছটা ভাজছি আর কি, এরপর ঝাল করব।
এই যে দেখো মাছ ভাজা করেছি, কড়াটা বেশ ভালো পুড়ে গেছে। ওখানে একটু মাছের তেলও আছে, মাছের তেলটা আজকে বেগুন দিয়ে ভাজা করব। আর আমি কিন্তু এখানে এখন বাপি মাকে খেতে দিয়ে দেবো। তো দেখো লাঞ্চ মেনুতে ছিল ঝাল ঝাল আলু পোস্ত, কুমড়ো ভাজা, গরম গরম ভাত, ডাল ছিল মুসুর ডাল ধনেপাতা দিয়ে, তেল বেগুন আর মাছের ঝাল করেছি। এই এত কিছু রান্না করলাম। এখন বাপি মাকে খেতে দিয়ে আমি যাব স্নানে। এখন আমি সোজা যাব ছাদে, স্নানটা এসে করব। জামা কাপড়টা মাখা আছে, ওগুলো সব এখন কাচবো। বাবাইও আমাকে একটু হেল্প করবে বলেছে। আসলে আমি তো এই নখের জন্য তো জামা কাপড় এ করতে পারবো না, আমি জাস্ট কেচে দেবো, ও ভালো করে নেকড়ে সেটা শুকাতে দিয়ে দেবে। এখন চলে যাচ্ছি ছাদে, বাবাই ছাদের ঘরেতেই আছে। দুপুর বারোটা মতো বেজে গেছে, অনেকটাই আজকে লেট হয়ে গেছে। রান্না বান্না করলাম এসে, তারপর জামা কাপড়টাকে এখন কাচবো। এই দেখো একটা বড় গামলার দুই বালতি জামা কাপড় মেখেছি, এখানে সব কিছুই আমার ছিল। বাবাইয়েরটা পরের দিন কাচবো।
স্নান করে চলে এলাম, এখন কিন্তু দুপুরের খাবার খেতে দেব। এই যে বসে আছে মহারাজা, বসে আছে মহারাজা, তাকাও।
খাবার বেড়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছিলাম মাছের তেল দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে একটা ভাজা। এটা কিন্তু খেয়েছে, খালি বাপি বাদে সবাই খেয়েছে, বাবাইও খেয়েছে আর মাও খেয়েছে, ওদের তো খুব ভালো লেগেছে। আগে খেত না, আমি এখানে এসে সব এইসব রান্নাগুলো করি, এখন খায়, টেস্ট করে, ভালো লাগে। আমার তো এটা খুব ভালো লাগে মাছের তেল। ওই শুকনো ভাত খেতে না কি ভালো লাগে, পুরো এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই যে বাবাইও খাচ্ছে, বাবাইয়েরও কিন্তু খুব ভালো লেগেছে এই মাছের তেলটা। আর এখন আমি আলু পোস্ত ডাল দিয়ে খাবো। আলু পোস্তটা কিন্তু মা করেছে, ডালটাও মা করেছে, আমি খালি মাছের ঝালটা এসে করেছি আর মাছের তেলটা। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ভিডিওটা আজকের মতো এইটুকু, দেখা হবে তোমাদের সাথে আরও একটা ভিডিওতে। আজকের মতো টাটা। চলো আমরা দুপুরের লাঞ্চটা করে নিই।